আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
যাক, কোন জেলা থেকে আসছিলেন এবার?
এটা নাটোর।
নাটোর থেকে না?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ঝটপট ওনার মাশাআল্লাহ বেশ কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। ওনারা নিয়ে আসছেন 24টা গরুর মতো কম বেশি। দুঃখিত, ৩০০ ফিট দিয়াবাড়ির মস্তুলের যে হাটটা এবার বসেছে, গতবার যেখানে বসছিল ওই এরিয়াতেই ওনার বেশ কিছু গরু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে কিছুটা বড়। এগুলোর একটু দামের তথ্য বা আপডেট একটু ওনার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, দয়া করে আপনার নামটা বলবেন আরেকবার।
আমার নামটা হলো আক্তার মিয়া।
আচ্ছা, আক্তার মিয়া। আক্তার মিয়া সাহেবের গরু এখানে দেখতে পাচ্ছি। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটার আপনার একটু ওজন সম্পর্কে ধারণা দিবেন, এটা ওজন কেমন হবে?
এটা হলো 4 মণ ওজন হবে।
4 মণ। 4 মণ কি সব মিলিয়ে নাকি শুধু গোশতের ওজন?
না, মাংসই হবে 4 মণ।
আচ্ছা, এটা আপনার চাওয়া দাম এবং বেচা বিক্রির দাম কেমন বলেন?
বেচা বিক্রির দাম হলো আপনার 130 হলেই দিয়ে দেবো।
1,30,000 হলে উনি এটা দিবেন। আর একটু কমানো যায় কি?
না, আর কমান যায় না, মানে দাম তো মনে করেন যে খালি চালি হবে না, মনে করেন যে ওই 30-25-এর মধ্যে হলে দিয়ে দেবো, তাতে আমাদের চালান দাম উঠবে আর কি।
আচ্ছা, উনি কিন্তু খুবই চমৎকার একটা কথা বলছেন যে আসলে দাম চাইলেই হবে না, যেটা আজকের তিব্বতের হাটের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে দাম এমনভাবে চাইতে হবে যেন কাস্টমাররা মূলত থাকেন, দৌড়ে চলে না যায়। আমরা আজকে অনেক হাটেই দেখেছি যে ভিডিও করতে কাস্টমাররা, ক্রেতারা দাম চাচ্ছে কিন্তু কাস্টমার চলে যাচ্ছে। তো ঠিক আছে, উনি যেটা বলছেন মাশাআল্লাহ, আপনারা এসে দেখে শুনে দাম দর যাচাই বাছাই করে নেবেন। পরের গরুটা আমরা একটু দেখি, আসেন তো আক্তার মিয়া সাহেব। আচ্ছা, এই গরুটা আপনার কি কোন জাতের এটা গরুটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার ওজন বলেন কেমন কি? এটার ওজন সম্পর্কে,
মনে করেন যে 1,70,000-75 হলে ছেড়ে দেওয়া হবে।
এটা কি এই পাশে যেটা দেখলাম তুলনামূলকভাবে এটার ওজন সম্পর্কে একটু ধারণা দেন।
হ্যাঁ, ওজন সম্পর্কে এটা মনে করেন যে 5.5 মণ।
5.5 মণের মতো হবে। তাহলে তো আর কম হয় না কিছু, বলেন 55-60 এর ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, ওই 60-65।
60-65 ওনাদের টার্গেট আছে। মানে এই গরুটা কিন্তু বেশ সুন্দর, আমরা ক্যামেরার মাধ্যমে একটু দেখাচ্ছি। কালার, গরুর চুট সব মিলে কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, এই গরুটা কি আবার এটার থেকে বড় না একই?
হ্যাঁ, বড় বড় বড়।
একটু বড় মনে হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কিন্তু যেহেতু ঘাস খাচ্ছে মাথার নিচে দেখা যাচ্ছে না, কিন্তু গরু কিন্তু বড়। এটার একটা ওজন সম্পর্কে তাহলে কি আপনার 5.5 মণ, 6 মণ?
এটা মনে করেন যে 6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ হবে নাকি 5, 5.5?
6.5 মণই হবে।
আচ্ছা, এটা বেচা বিক্রি বলেন কত?
এটা বেচা বিক্রির নিচে 1,90,000।
1,90,000। এটা 70-এর যায় না? 70 টার্গেট কত আপনার?
এটা মনে করেন টার্গেট আমার এখন মনে করেন নিম্নে 80।
80 হলে উনি বেচা বিক্রি করতে পারে। এরপরও আপনারা যারা দেখছেন ভিডিওটা, আপনারা এসে দেখে দাম দর যাচাই বাছাই করতে পারেন। এই গরুটা একটু বলেন তো এটার ওজন সম্পর্কে কেমন কি? এটা কি একটু ক্রস আছে মনে হয় শাহিওয়ালের সাথে নাকি?
এই একটু একটু 10 লাখ 10 লাখ আছে।
আচ্ছা, মানে যেটা বাটি ক্রস বা এমন কিছু বলে। আচ্ছা, এটার আপনার ওজন কেমন কি?
এটা মনে করেন যে 6.5 6 মনে হবে।
6.5, 6 মণের মতো হবে।
এটা একটু হাফে আবার একটু খাটো আছে তো।
আচ্ছা, এটার বেচা বিক্রির টার্গেট
বেচা বিক্রি ৭৫।
আচ্ছা, ১,৭৫,০০০ উনি বলছেন, এরপরও হাতে কিছু সুযোগ আছে, আপনারা দামাদামি করে নেবেন। এটা ওজন সম্পর্কে তো ধারণা দিলাম, যেহেতু আমরা প্রথমত বলি যে কোরবানির পশু সাধারণত ওজন দিয়ে হয় না, এখানে ওজন দিয়ে এটা বলা হচ্ছে যেহেতু আমরা ভিডিও করি, ভিডিওর মাধ্যমে গরুটার আকার আয়তনটা বোঝা যায় না, এই জন্য ওজন সম্পর্কে ধারণা দিলে যারা মূলত গরু কিনতে চান তারা একটু দেখতে পারেন। এই গরুটা একটু বলেন তো, এটা কি মনে হয় ওগুলোর থেকে আর একটু বড়?
হ্যাঁ, এগুলো মনে করেন যে ৭ মণ পাটনে যাবে,
এটার ৭ মণ পাকনি।
পাটনে যাবে।
আচ্ছা, এটার আপনার বেচা বিক্রি
এটা বেচা বিক্রি মনে করেন যে নিচে ১,৯০,০০০।
১,৯০,০০০ ওনার টার্গেট। এরপরেও কি আর একটু সুযোগ আছে কাস্টমাররা যদি চায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ সুন্দর। ওনার যেহেতু বেশ কিছু গরু, আমরা এই কয়েকটা আপাতত দেখালাম। আমরা একটু ওনার, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হলো আক্তার মিয়া।
আচ্ছা, মোবাইল নাম্বার 01725
01725 ৮৬৯ ৪৫৩।
869 453। আক্তার মিয়া সাহেবের কিন্তু বেশ কিছু গরুর সংগ্রহে আছে। এখানে কিন্তু মাঝারি ছোট সব সাইজের গরুগুলোই আছে। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা আবার বলে দিচ্ছি, অনলাইনে ওনারা বেচা কিনা করে না, ওনারা আপনারা সরাসরি আসবেন, দেখে শুনে দাম দর করে যাচাই বাছাই করে সুস্থ গরু দেখে ইনশাল্লাহ কেনাকাটা করবেন। তবে তুলনামূলকভাবে ওনার যে প্লেসটা, ওনারা ফোন দিলে ওনারা বলতে পারবে। এরপর হাটে ঢোকার মুখে আপনারা যেখানে দ্বিতীয় হাসিল ঘর, এর থেকে বামে আসলেই আপনারা পাবেন। এরপর ফোন দিলে ওনারা হয়তো আপনাদেরকে গাইড করতে পারবেন। ওনাদের গরুগুলো কিন্তু মাশাআল্লাহ আমরা যেগুলো দেখেছি সবগুলোই খুব সুঠাম এবং সুন্দর স্বাস্থ্যবান গরুগুলো। তো ঠিক আছে আক্তার মিয়া সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন, আশা করি আপনার গরুগুলো ন্যায্য দামে বিক্রি হবে। আসসালামু আলাইকুম।